হরিহরপাড়ার ভজরামপুরের মোনার্ক গ্রুপ অফ ইনস্টিটিউট ও বহরমপুর রেপার্টরি থিয়েটারের যৌথ উদ্যোগে আন্তর্জাতিক চারু শিল্পকলা ও নাট্যোৎসব জমে উঠেছে। দেশ বিদেশের শিল্পীর সমন্বয়ে এ যেন এক মিলন মেলা। এবারে এই উৎসবের থিম অন্ধজনে দেহ আলো। ধরা পড়ল সেই অসাধারণ মুহূর্ত সবসময়ের ক্যামেরায়। দেখুন বিশেষ প্রতিবেদন।
আমরা এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি, আপাত দৃষ্টিতে আপনার মনে হবে ফরাসি দেশের কোনো একটা শিল্পগ্রাম মমার্থ। সত্যি পরিবেশটা এমন অসাধারণ, একদম প্রকৃতির মাঝে যেন এক টুকরো শান্তিনিকেতন বললেও কম বলা হয়। আর এখানে হচ্ছে আন্তর্জাতিক চারুশিল্প মেলা এবং নাট্যোৎসব, যার আয়োজক হচ্ছে মোনার্ক গ্রুপ অফ ইনস্টিটিউট এবং বহরমপুর রেপার্টরি থিয়েটার। আমরা কথা বলবো সব বিষয়টা নিয়ে। আমাদের সঙ্গে রয়েছেন মোনার্ক গ্রুপ অফ ইনস্টিটিউটের কর্ণধার মৃগাঙ্ক মণ্ডল। মৃগাঙ্কবাবু, এটা ক বছর ধরে চলছে এই যে কর্মসূচি আপনারা করছেন?
আমরা কয়েক বছর থেকেই করে আসছি। আপনার রেপার্টরি থিয়েটার তো আজকে 39 বছর এই বছর, আর এই প্রাঙ্গণে আমরা 5 বছর থেকে করে আসছি। এই বছরে যেটা বিশেষভাবে আমরা গুরুত্ব দিয়েছি, যেটা ইন্টারন্যাশনাল আর্ট ওয়ার্কশপ এবং থিয়েটার যেটা ফেস্টিভ্যাল, এখানে বেশ কিছু গুণী শিল্পী, হ্যাঁ, রেনাউন্ড শিল্পী, ওনারা এখানে তাদের কাজ করছেন, তাদের যে কাজের স্টাইল এটা বিনিময় হচ্ছে। যেমন আমাদের নেপাল থেকে, নেপালের যে ফাইন আর্টস একাডেমি আছে তার ভাইস চ্যান্সেলর এসছেন, হ্যাঁ, লাল কাজী তামাং স্যার, NB Gurung, সেরকমই কলকাতার থেকে জয়দেব বালা বা আদার্স, দিলীপ দেবনাথ স্যার, এরকম মানে বহু শিল্পীর সমাগমে একটা চাঁদের হাট বসে গেছে এই ভজরামপুরে। এখানে তাদের প্রত্যেকের যে আর্টওয়ার্কের যে টেকনিক, এই যে একজন আরেকজনের কাজ দেখে অনুপ্রাণিত হওয়া বা ওটা নিয়ে কিছু ভালো জিনিসকে নেওয়া, এই যে আদান প্রদান, এটা খুব এক্সচেঞ্জ, এটার ভীষণ প্রয়োজন আছে।
একটা এক্সচেঞ্জ।
তাহলে কি হচ্ছে, আমাদের এই দেশের যে শিল্প, হ্যাঁ, বা যে আমাদের এই যে চারুকলা শিল্প, এটা আরও সমৃদ্ধ হবে। এবং আমাদের প্রচেষ্টা থাকবে যে এই যে শিল্পকর্মটা যাতে আরও বাইরে ছড়িয়ে পড়ে, যাতে আমরা আমাদের দেশকে সমৃদ্ধ করতে চাই, তাহলে শিল্প সংস্কৃতির দিক থেকে আমাদের যে পুরনো গ্লোরিমা আছে সেটাকে আরও পুনরুজ্জীবিত করতে হবে। আর আমরা যদি এটা বাইরের মার্কেটকে আমরা দেখাতে পারি যে না, ভারতবর্ষের এটা শিল্পকলা, ভারতবর্ষের একটা নির্দিষ্ট স্টাইল আছে কাজের, সেটা আমরা তুলে ধরার জন্য ইন্টারন্যাশনাল এই আর্ট ক্যাম্প করছি। এবং এটার পরবর্তীতে আমাদের এই কাজটা নিয়ে যদি কোনো প্লেস পাওয়া যায়, বহরমপুর শহরে একটা এক্সিবিশন করা যায় বা কলকাতায় এক্সিবিশন করা যায়। যেমন শান্তিনিকেতন থেকে এখানে সুতনুদা এসছেন, মনোজ প্রজাপতি স্যার এসছেন। সুতনুদা যেমন বললেন যে শান্তিনিকেতনে এর একটা এক্সিবিশন হওয়ার দরকার। তা আমরা চাইছি যে এই আর্ট ক্যাম্পটা যেটা হলো তার যে বহু মূল্যবান ছবি, সুন্দর যে ছবিগুলো তৈরি হয়েছে সেগুলো আরও আমাদের জেলাবাসী দেখুক বা বাইরে এটা দেখুক। আমরা প্রদর্শনীর একটা আয়োজন করব, এরকম সৎ ইচ্ছা আছে। আর আমি একজন একজন করে পরিচয় করে দিই। এখানে উনি আমাদের ফাইন আর্টস একাডেমির।
नेपाल से लालकाजी लामा।
यहाँ पे आकर आपको कैसा लग रहा है?
हाँ, बहुत बढ़िया लग रहा है। डिफरेंट जगह में आके डिफरेंट काम कर रहा हूँ।
आपका पिक्चर का थीम क्या?
ये मेरा उधर की थीम है, मेरा मिट्टी का वो है, इम्प्रेशन है, वो मिट्टी का इम्प्रेशन है, वो नहीं लैंडस्केप है।
এইখানে তো একটা কথা বলবো যে পরিবেশটাই সবচেয়ে মেন মুখ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই পরিবেশের উপরে ছবি করতে গেলে তো মনে হয় আর সারাদিন যেন ছবি করতে থাকি, একটা শেষ হোক আরেকটা লাগায়, আরেকটা শেষ হোক আরেকটা লাগায়। আমি বলতে বলতে খান চারেক ছবি করে ফেলেছি।
কি কি বিষয় ভাবনা ফুটে উঠেছে সেই ছবিতে?
কাল থেকে। আমার ছবি তো বিশেষ করে আমি তো গ্রামাঞ্চলের ছেলে, আমার যেখান থেকে আমি বর্ন অ্যান্ড গোট আপ, আমি যেখানে মানে বড় হয়েছি, নদী নালা সমুদ্র নিয়েই বড় হয়েছি। যে সেখানে নদী নালা থাকা মানেই হচ্ছে নৌকা, ভাঙা নৌকা, ভালো নৌকা, লঞ্চ মানে জাহাজ, সেই নিয়েই আমার বেড়ে ওঠা। সেটাকেই আমি কল্পনা করে সেই ছবিটাকেই আমি এখানে বাস্তব রূপটা দিই।
এই ধরনের উদ্যোগ খুব বেশি কি আমাদের জেলায় নেওয়া হয়?
এটা নির্ভর করে তার শিক্ষা এবং তার মেধা এবং তার বিস্তারের ওপর। মানুষ যদি প্রকৃতির মধ্যে তার সোর্স না খুঁজে পায়, যদি কেবলমাত্র কলোনিয়াল ভাবনাটাকেই সে তুলে ধরে চার দেয়ালের মধ্যে নিজের জেলখানা তৈরি করে, তাহলে থিয়েটারও আস্তে আস্তে সেই জায়গায় আসবে। আমাদের যত ছোট আকারেই হোক না কেন উদ্যোগটা, এটা কিন্তু একটা মিলন মেলার মতোই আমরা তৈরি করার চেষ্টা করছি। বিভিন্ন দল দিল্লি, বম্বে, পুনে, বাংলাদেশ, নেপাল, যেখান থেকে হোক এসে এখানে পারফর্ম করছে। এ একটা অন্য অভিজ্ঞতা যে যার মধ্যে দিয়ে যাচ্ছি, হ্যাঁ। এবং সেখানে যেমন মোনার্কের অশেষ অবদান, তারা জায়গা দিচ্ছে, থাকার, খেতে দিচ্ছে, থাকতে দিচ্ছে, মানে ভাবা যায় না। আমরা আমাদের তরফ থেকে থিয়েটারের দল আনছি, বৈচিত্র্যময় দল আনছি, এনে পারফর্ম করছি, লোককে দেখাচ্ছি। হ্যাঁ, এবারও আমরা অন্ধদের দিয়ে রক্তকরবী করিয়ে আমাদের উৎসবের সূচনা করেছি। এবং আমাদের উৎসবের ক্যাপশন হচ্ছে মোনার্ক এবং বহরমপুর রেপার্টরি থিয়েটারের ক্যাপশন হচ্ছে অন্ধজনে দেহ আলো। অর্থাৎ চোখ থাকতে আমরা দেখতে পাচ্ছি না, অথচ অন্ধ যারা প্রকৃত প্রাকৃতিক নিয়মে অন্ধ, তারা রক্তকরবী অনুভব করে এখানে পারফর্ম করে মানুষের, মানে ওটা ওই দৃশ্য না দেখলে বোঝা যাবে না। গতকাল লাভপুর থেকে এসছে, তারা মানব পুতুল করেছে, তারা বেহুলা লক্ষিন্দর পারফর্ম করলো। হরিহরপাড়ার আইসি সাহেব এত গান ভালোবাসেন যে এখানে বাউল ফকিরের গানের হলো। এইরকম আজকে যেমন আছে বহরমপুর রেপার্টরি থিয়েটারের প্রযোজনা, একটি ছেলে পারফর্ম করে ক্লাউন, সে এখানে করবে, ঋত্বিক করবে। কালকে দুটো দল আসছে কলকাতা থেকে, গোবরডাঙ্গা থেকে, কবিরা খাড়া হ্যায় বাজার মে, যেটা মানুষের কবিরকে দিয়ে শেষ করব, যে মানুষই শেষ কথা বলে।
এই যে ছবিটা এঁকেছেন, এই ছবিটা কি বলতে চাইছে?
এখানে মেনলি আমি যেটা বলছি যে পরিবেশে আমাদের যে মানুষজন, গাছপালা, পশু পাখি সব কিছু থাকে, সব কিছু মিলে আষ্টে পৃষ্ঠে একটা জড়িয়ে আছে। এটা কোনোটা কোনো কিছু বাদ দিলে আমাদের হয় না, এটা আমাদের পরিবেশের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, সেটাই আমি দেখাতে চেয়েছি সেটা ফর্মের মাধ্যমে।
এই যে ক্যানভাস, এই যে এত মানুষের একটা বড় আন্তর্জাতিক একটা প্ল্যাটফর্ম, একটা আন্তর্জাতিক ক্যানভাসও তৈরি করছে মোনার্ক গ্রুপ, সেটা কেমন লাগছে কয়েকদিন ধরে?
হ্যাঁ, এটা তো খুবই ভালো লাগছে। আমি মোনার্কের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, যতগুলো অনুষ্ঠান হয় প্রত্যেকটা অনুষ্ঠানেই আমি আসি এবার খুব ভালো লাগছে নেচারের সঙ্গে কাজটা করতে।
এই ছবিটা আঁকতে কত সময় লেগেছে?
কালকে 3 ঘন্টা করেছি, আজকে প্রায় 8 ঘন্টা কমপ্লিট।
কমপ্লিট।
बहुत अच्छा लग रहा है इधर, क्योंकि इधर मेरा तीसरा बार है, I mean West Bengal में। तो जब आऊँगा डिफरेंट डिफरेंट वो जगह में जाता हूँ और उसका परिवेश, उसका लाइफ स्टाइल सब डिफरेंट है।
आप कहाँ से आए हैं?
मैं नेपाल से, काठमांडू। ये पिक्चर का थीम ये तो इधर का वो जो मॉर्निंग में हम फॉगी जो दिखता है ना, और इधर का वो सुंदर जो इधर क्या बोलता है इसका नेचर, वो नेचर का डिपिक्शन है। तो इधर ये क्या है, ये जो हम फील करते हैं ना डे टू डे लाइफ में, उसका सार है ये। फॉर एग्जांपल ये टाइम बहुत टेंस है, हाँ, बहुत वो रस में है, हाँ, वो रस रेस जो रस में है ना, वो जो बहुत बातें होता है, बहुत काम होता है, डिस्टर्ब होता है ना, वो डिस्टर्ब का सार रूप है।
আমি প্রকৃতিকে ভীষণ ভালোবাসি এবং প্রকৃতি আজকে হারিয়ে যাচ্ছে আমাদের থেকে। তো আজকে এখানে বহরমপুরে আজকে এই যে মোনার্ক আর্ট ওনাদের তরফ থেকে যে পরিবেশে আমরা এসে ছবিটা আঁকছি, একেবারেই একটা অন্যরকম পরিবেশ, প্রকৃতির মাঝখানে দাঁড়িয়ে আমরা এনজয় করছি এবং নিজেদের চিন্তা ভাবনা অনুযায়ী কাজ করছি। আমার প্রকৃতিতে ছবিতে যেভাবে আমি রেখেছি, একটু জিওমেট্রির একটা চিন্তাভাবনা রয়েছে এখানে। জিওমেট্রিকে সংযোগ করেছি প্রকৃতির মাঝখানে এবং প্রকৃতিকে নানা রকম ভঙ্গিতে তার ভাবভঙ্গি, তার মধ্যে নানা ধরনের অ্যানিম্যাল বা বিভিন্ন ধরনের ফেস এক্সপ্রেশন এখানে যদি কেউ অনুভব করতে চান তো আমার ছবিতে এই মজাটা থাকে।
কেমন লাগলো এখানে?
এখানে এসে অভূতপূর্ব লেগেছে এই একেবারে পরিবেশের খোলা প্রকৃতির মাঝে ছবি আঁকা এবং এখানে এই যে নাট্য উৎসব, তার সঙ্গে এই যে সমস্ত কিছু শিক্ষা সংস্কৃতির সমস্ত কিছুকে এক জায়গায় রেখে যে একটা উদ্যোগ, এটাকে আমার একেবারে নতুনত্ব লেগেছে। এটার ঠিক ভাষা নেই আমার কাছে, এতটা আমি আপ্লুত।
খুব ভালো লাগে, আমি প্রায়ই আসি এবং এবারেও দারুণ এনজয় করেছি। খুব এই একটা স্কাল্পচার বানিয়েছি জিওমেট্রিক ফেজে, পাখির দুটো হাঁসের জোড়া, শান্তিনিকেতনের পরিবেশ।
এখানে একটা অসাধারণ অভিজ্ঞতা হলো। এখানে মূলত আমরা যখন স্কাল্পচার করছি তখন ওইদিকে নাটক শুরু হয়ে গেছে। তো এই আবহে একটা বেশ একটা ফেস্টিভ একটা মুড তৈরি হয়েছিল, ওয়ার্কশপের মেজাজটা তৈরি হয়েছিল এবং ওই সেগুনের বাগানে ওখানে পেন্টাররা পেন্টিং করছেন ক্যানভাসে, আর এখানে আমরা মাটি দিয়ে স্কাল্পচার করলাম এবং সঙ্গে ছাত্ররা রয়েছে, ওরা দেখছে, ওদের সঙ্গে কথোপকথন হচ্ছে। এটা একটা খুব সুন্দর একটা অভিজ্ঞতা।
আসলে মানুষের এটা তো মানসিক চাহিদা আছে। এবছরে যে ছবির মেলা দেখছি এখানে, যে যারা ছবি এঁকেছেন তারা খুব সুন্দর সুন্দর ছবি উপহার দিয়েছেন এখানে। তারা খুব আনন্দের সঙ্গে, আন্তরিকতার সঙ্গে ছবি এঁকেছেন এখানে, সে কারণে খুব মনোগ্রাহী হয়েছে। সেই সঙ্গে নাটক চলছে, বাউল চলছে, সেগুলো সব কিছু মিলেমিশে অদ্ভুত পরিবেশ তৈরি হয়েছে। এমনিতেও প্রাকৃতিক পরিবেশ এখানে ভয়ঙ্কর সুন্দর, সব কিছু মিলে অসাধারণ।
সব মিলিয়ে মোনার্কের এই চারু শিল্পকলা মেলা এবং নাট্যোৎসব কিন্তু একটা আন্তর্জাতিক নামে নয়, সেটা কাজের দিক থেকেও পরিবেশগতভাবে দেশ বিদেশের বহু শিল্পীরা এসেছেন। 23 জন এখানে আবাসিকভাবে থেকেছেন। অসাধারণ সব ছবি, ল্যান্ডস্কেপ রয়েছে এবং তাদের ভাবনা, সেই ভাবনাগুলো এত বিমূর্তভাবে এত জীবন্ত হয়ে উঠেছে যা কিন্তু একটা চিরকালীন সম্পদ হয়ে উঠবে বলে মনে করা যায়। এবং এই ছবিগুলো নিয়ে মোনার্ক গ্রুপ অফ ইনস্টিটিউটের কর্ণধার যেটা জানিয়েছেন, আগামীতে শান্তিনিকেতন এবং বহরমপুরে প্রদর্শনী ব্যবস্থা করা হবে। পাশাপাশি মোনার্ক গ্রুপ অফ ইনস্টিটিউটের পক্ষ থেকে স্থায়ীভাবে এই ছবিগুলো প্রদর্শনীর একটা উদ্যোগ কিন্তু নেওয়া হবে। সব মিলিয়ে এই শীতের বিকেল বেলায় একেবারে স্মরণীয় হয়ে উঠল SABSAMAY TV চ্যানেলের ক্যামেরায় ধরা সেই সব ছবি, যা আগামী বছরের জন্য অপেক্ষা করাবে আমাদের সবাইকে। মুর্শিদাবাদের হরিহরপাড়ার ভজরামপুর থেকে ক্যামেরায় নসিব মোহাম্মদের সঙ্গে রাজীব ঘোষের রিপোর্ট, সবসময়।
অঞ্জলিতে প্রজাতন্ত্র দিবস সেল। সোনার গয়নার মজুরিতে গ্রাম প্রতি 20%-এরও বেশি ছাড়। হীরের গয়নার মজুরিতে 75% পর্যন্ত ছাড়। রূপোর গয়না ও গ্রহরত্নে 10% ছাড়। এই অফার 23 থেকে 26শে জানুয়ারি পর্যন্ত। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।